Paayel's Home Kitchen-এ আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে নিরামিষ ঘুগনি তৈরি করবেন। এটা গরম গরম ফুলকো লুচির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা কিভাবে বাড়িতে তৈরি করে নেবেন নিরামিষ ঘুগনি সেই রেসিপিটাই শেয়ার করব। আর ফুলকো লুচির রেসিপিটা আমি একটু পরে আপলোড করে দিচ্ছি, আপনারা প্লিজ দেখে নেবেন বা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। আমি নিরামিষ ঘুগনি বানানোর জন্য দুটো মিডিয়াম সাইজের আলু আর 250 গ্রাম মটরকে সারা রাত্রি জলে ভিজিয়ে রেখে তারপর নুন দিয়ে প্রেসার কুকারে 4টে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। একেবারে পুরোপুরি করে সেদ্ধ করে নিতে হবে, অর্ধেক সেদ্ধ করলে কিন্তু চলবে না, একেবারে মটরটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। অন্যদিকে আমি একটা ভাজা মশলা রেডি করব। তার জন্য গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে আমি এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, যার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর ধনে দিয়ে দেবো গোটা ধনে হাফ টিস্পুন, গোটা জিরে হাফ টিস্পুন। তারপর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে এটাকে হালকা একটু ভেজে নেব, প্রায় 2 মিনিটের মতো একটু ভেজে নেব, যতক্ষণ অবধি এর মধ্যে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। খুব সুন্দর একটা গন্ধ বার হলে বুঝতে হবে যে ভাজাটা রেডি। এবার এটাকে ভালো করে ঠান্ডা করে হাফ ডাস্ট করে গুঁড়ো করে নেব, প্রায় আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। এবার আমি রান্নাটা শুরু করব। আমি সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেলটা খুব ভালো মতো করে গরম হয়ে গেলে আমি এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 টেবিল স্পুন আদা বাটা দিয়ে দেব। তেলের সাথে আদা বাটাটা একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দেব। টমেটোটা হালকা একটু গলে যাওয়া অবধি অপেক্ষা করার পর আমি এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, নুন দিয়ে দেব স্বাদ মতো। এখানে আমি 1 টেবিল স্পুন দিলাম, আর মটরটা সেদ্ধ হওয়ার সময়ও দিয়েছিলাম, তাই নুনটা একটু বুঝেই দেবেন। এবার যে ভাজা মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা অর্ধেকটা পরিমাণ দিলাম আর অর্ধেকটা পরে দেব। এবার খুব ভালো করে মিশিয়ে নেব টমেটোর সাথে। চাইলে আপনারা অল্প পরিমাণ জল অ্যাড করেও মশলাটাকে ভালো করে কষিয়ে ভেজে নিতে পারেন। প্রায় 5 মিনিট অবধি মশলাটাকে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটর আর আলুটাকে। এবার মশলার সাথে খুব ভালো মতো করে মটরটাকে ভেজে নিতে হবে। প্রায় 5 মিনিট ধরে মশলাটাকে একটু ভেজে নেব। আর আলুগুলো যে সেদ্ধ আছে সেগুলো একটু একটু ভেঙে ভেঙে ছোট করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। আপনারা ঠিক যেই রকম ঝোল রাখতে চান ঠিক সেই রকম পরিমাণে জল অ্যাড করবেন। আমি এখানে 1 কাপ জল অ্যাড করলাম। তারপর ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেব প্রায় 5 মিনিটের মতো। যেহেতু সেদ্ধ আছে তাই সেদ্ধ করার আর দরকার নেই। 5 মিনিট পর ফিরে এলাম, আমাদের ঘুগনিটা ফুটে উঠেছে। ওপর থেকে এক্সট্রা যে ভাজা মশলাটা ছিল সেটা ছড়িয়ে দেব। আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেব 1/4 টিস্পুন।
আর কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে উপর থেকে গার্নিশিং করে দিলাম। তৈরি হয়ে গেল নিরামিষ ঘুগনি রেসিপি। ভিডিওটি ভালো হয়ে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে একদমই ভুলবেন না, যাতে সবার আগে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যায়। ধন্যবাদ।